Morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন বেজে গেছে সকাল 9টা, আর এখন আমি চা নিয়ে বসে গেছি। আমার স্নান করা কমপ্লিট, পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো চা মুড়ি টুড়ি খেয়ে নিই, তারপর রান্নার দিকে যাবো। আর আজকে সকাল থেকে দেখছি রোদ বেরিয়েছে, তো দেখা যাক, প্রচণ্ড গরম আর কি, ঘেমে যাচ্ছি। চলো কাজ করে নিই। চানাচুর মুড়ি নিয়ে নিয়েছি, এখানে কতিলা ভেজানো জল, আর এইদিকে রয়েছে চা। এই যে
আজকে টিফিনে ভাবলাম কি খাই, ভাবলাম একটু আলু সেদ্ধ দিয়ে মুড়ি খাই। তো আজকে আলু সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, সেটা দিয়ে মুড়ি মাখিয়ে নিয়েছি চানাচুর দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে। তো দুপুরবেলা কি রান্না করেছি সেটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
আমাদের হবে চুরমুরের ফিস্টি। এই যে এখানে চুরমুরগুলো বানানো রয়েছে, এখানে আলু আর হচ্ছে কি বলে মটর কড়াই, ছোলা সেদ্ধ সমস্ত কিছু মাখিয়ে নিয়েছি। তেঁতুল জলটা একটু বানিয়ে নিয়েছি। তো এবার চুরমুর বানিয়ে খাবো। তার মধ্যে একটু জলজিরাটা দিতে হবে, জলজিরা দিলে বেশ ভালো লাগে। আগের দিন জলজিরাটা ছিল না, আমি একা একা খেয়েছিলাম, খুব একটা ভালো লাগে।
হ্যাঁ দেখো, এই যে চুরমুর রেডি করে নিয়েছি, তিনটে বাচ্চা আর আমি চারজনে মিলে খাবো। আর যখন আমার মন খারাপ থাকে, একটু বাবার বাড়ির লোকজনকে মিস করি, তখন এদেরকে ডেকে নিই আর মনটা আমার ভালো হয়ে যায়। তো দেখো আমরা চারজন মিলে বসে গেছি চুরমুর খেতে। এখন বিকেল টাইম আর কি, বিকেলের দিকে খাওয়া দাওয়া করবো আজকে। তো চলো খেয়ে নিই। আর আজকে সন্ধ্যাবেলা সেইভাবে কোনো ভিডিও করা হয়নি, মানে মোট কথা সারাদিন আজকে সেইভাবে ভিডিও করা হয়নি। রাত্রিতে দেখো মাছের ঝোল বানিয়েছিলাম আলু দিয়ে, অনেকদিন পরে এইভাবে বানালাম, তো এটা দিয়ে মুড়ি খেয়ে নিলাম। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও।